আসসালামু আলাইকুম বন্ধুগণ। এক সময়কার জনপ্রিয় নায়ক সালমান শাহ। এই সালমান শাহ অত্যন্ত জনপ্রিয় ছিল। তার অভিনয় এত সুন্দর ও বাস্তবের মতো ছিল যে মানুষের হৃদয় আকৃষ্ট করত এবং তার নিত্য নতুন স্টাইল তরুণদেরকে আকৃষ্ট করত এবং তার অভিনয় ছিল এতই সূক্ষ্ম যে ওইরকম অভিনেতা বাংলাদেশে আগে কখনো আসেনি এবং এখনো নেই। এই সালমান শাহ 1996 সালে মারা যান। তখন বলা হচ্ছিল যে উনি আত্মহত্যা করেছেন। তখন থেকে এই অদ্যাবধি পর্যন্ত এইভাবে লেখা হচ্ছিল যে সালমান শাহ আত্মহত্যা করেছেন। তবে মানুষের মধ্যে একটা সন্দেহ থাকতো যে এরকম একজন নায়ক সে আত্মহত্যা করবে, এটা আসলে স্বাভাবিক বিষয় না। তখন একটা মামলা হয়েছিল, সেই মামলাকে এখন হত্যা মামলা হিসেবে নিতে বলা হয়েছে। সেখানে যারা আসামি হয়েছেন তার মধ্যে তার স্ত্রী সামিরা আছেন এবং আজিজ মোহাম্মদ ভাই, ওনারা সহ আরো আছেন। এই সালমান শাহর মৃত্যু রহস্য হয়তো এই মামলার মাধ্যমে উদ্ঘাটন হবেন। সালমান শাহ যদি বেঁচে থাকতো তাহলে এই অভিনয় জগৎটা আরো ডেভেলপ থাকতো এবং এটা আরো উন্নত থাকতো। যাই হোক, দেখা যাক ওনার মৃত্যু রহস্য উদ্ঘাটন হয় কিনা, আদালত কি বের করতে পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।